আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আজকে সকালে আমার ধারণা আরো অনেকের মতো আপনারাও ভূমিকম্পের একটা প্রবল অনুভূতি টের পেয়েছেন এবং আমাদের দেশের মধ্যে ভূমিকম্প হচ্ছে এটা প্রাকৃতিক ভূমিকম্প রাজনৈতিক ভূমিকম্প আমরা প্রতিনিয়ত লক্ষ্য করছি এবং কে কাকে কার ভূমিকম্প দিয়ে কাকে ঘায়ল করা যায় তারও যেন প্রবণতা আমরা দেখছি এই এই সমস্ত পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য আজ আমাদের আমন্ত্রিত অতিথি আমাদের পরিচিত মুখ প্রতি শুক্রবার যাকে আমরা পাই সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিস আলমগীর আমাদের সঙ্গে আছেন জনাব আনিস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জনাব আনিস আলমগীর নিয়ে করলাম ভূমিকম্প দিয়ে শুরু করি

এবার তো যেহেতু ঢাকার একেবারে কেন্দ্রে প্রায় কাছাকাছি তো এটা ঝাঁকুন এটা বেশি হবে সেটাই স্বাভাবিক ছিল এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ বিস্তারিত জানি নাই এবং সোশ্যাল মিডিয়ায় দেখছি তিনজন দুইজন কোথাও কোথাও নিহতের খবর এখন বাস্তবতা কি এখনো পত্রিকা গুলো যখন রিপোর্ট করবে তখন হয়তো বুঝব এবং আমি পার্সোনালি যারা আমরা এই ঝাঁকুনি উপলব্ধি করেছি তারা দেখেছি যে মৃত্যু কত কাছাকাছি পার্সোনালি যারা আমরা বেঁচে বেঁচে আছি তারা গতা প্রকাশ করি সৃষ্টিকর্তার কাছে আল্লাহর কাছে আর যারা মারা গেছেন এর মধ্যে যারা ক্ষয়ক্ষতির শিকার হয়েছে তাদের জন্য দোয়া করি এছাড়া তার করার কিছু নাই আমাদের এবং সমবেদনা জানাই একটু আগে আলাপ করছি তখন আমি এই পত্রিকা দেখছি কি প্রথম আলো পত্রিকাতে একটা প্রতিবেদন ছাপা হয়েছে ভূমিকম্প বিশেষজ্ঞ হুমায়ুন আখতার বলেছেন ভূমিকম্পে যে ঝাঁকুনি হলো তা এই যাবৎকালের মধ্যে সর্বোচ্চ হ্যাঁ আমি তাই বলছিলাম কারণ এই এরকম ফিল আমি করি নাই আমি তো প্রায় সময় ভূমিকম্প হলে আমি এক ধরনের এটা ইয়ে হতো ঝাঁকুনি একটু হতো কিন্তু এটার জন্য যে বাইরে দৌড়াই গিয়ে আমি দৌড়াতে দৌড়াতে আবার কোন বিল্ডিং আমার মাথার উপর পড়ে এই জন্য আমি কখনো এইভাবে উঠি না আমি শুয়ে থাকি কিন্তু আজকে যে অবস্থা হয়েছে মনে হচ্ছে যে বিল্ডিং ভেঙেই যাবে মানে কোনো অবস্থাতে ঘুমানোর মানে বিবেচিত মানে সুবিবেচনা হবে না তারপরে আমি উঠেছি উঠে দেখি তারপর দেখি যে একটু ঠান্ডা হয়েছে সত্যি এটা অস্বাভাবিক এক ধরনের আমরা এই ধরনের প্রাকৃতিক ভূমিকম্প থেকে রক্ষা হওয়ার জন্য আমাদের তো এত কৌশল আর নাই আমাদের নিজেদের ঘরবাড়িগুলো গুলো স্ট্রং করে তৈরি করা ছাড়া তার কিছু নাই আর যখন হয় তখন আসলে কতটা স্ট্রং করা যায় এটাও একটা বিষয় যিনি নিয়ে যাবেন তিনি তো এমন স্ট্রং

শেখ হাসিনা সরকার যে আমাদের তত্ত্বাবধায়ক পদ্ধতিটাকে নিষিদ্ধ করেছিল মানে একটা সংশোধনীর মাধ্যমে সেটাকে তারা বাতিল করে দিল এবং বাতিল করে দেওয়ার পর বলা হলো যে এই তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট এই ফরমেটটা এই নির্বাচন না তার পরের নির্বাচন থেকে শুরু হবে তো আমার কথা হলো যে তত্ত্বাবধায়ক পদ্ধতি নির্বাচনটা যদি খুব জরুরি হয় এবং এটা যদি খুবই গ্রহণযোগ্য হয় এবং সবচেয়ে ভালো হয় তাহলে পাঁচ বছর পরের থেকে কেন এখন থেকে না আমরা এখন কেন তুলনামূলক ভাবে বিতর্কিত একটা পদ্ধতি দিয়ে যাচ্ছে এখন থেকে হলে সমস্যাটা কি হতো এখন থেকে হলে সমস্যা নাই কিন্তু জিনারা এটা চেয়েছেন পুনরুজীবন বাংলাদেশের এটা খুব রেয়ার ঘটনা আইন চলে গেলে সেটাকে আবার জীবিত করে মানুষ নতুন আইন তৈরি করে এখন পুরানা আইন মরা আইন জীবিত করছে ভালো কথা জীবিত করছে জীবিত করতে গিয়ে ওনারা যে অ্যাপিল করছেন সেই জায়গায় তো বলেছেন যে এই এই ইলেকশনে না পর রিলেশন থেকে হবে তাহলে তো সেভাবেই বিচার রায় দেবে এখন ওনারা ওনারা কেন এটা চেয়েছেন ওনারা জানেন ওনারা তো চোদ্দ বছর ধরে এত লোকের প্রাণ মানে হারিয়েছে এত লোকের প্রাণ হারানোর ব্যবস্থা করেছেন রাস্তায় যে আওয়ামী লীগ এমন একটা সুন্দর ব্যবস্থাকে বাদ দিয়ে দিয়েছে যে বাদ দিয়ে এই ব্যবস্থা করেছে এইটা যে আওয়ামলীগ করেছে সেটার পক্ষেও নয় আমি আওয়ামী লীগের বাদ দিয়ে খারাপও করেছে কিন্তু বাস্তবতা কিছু কিছু ছিল সেটা তারা এই এই তত্ত্বাবধায়ক সরকারের যে দুর্বলতা গুলো যেগুলো ছিল সেটা রাজনৈতিক স্টেক হোল্ডার যারা ছিল সবাই মিলে ঠিক করতে পারতো কিন্তু সেটা না করে সরাসরি যখন এটা বাতিল করে দেন এবং তাদের ইচ্ছাতে যে হয়েছে সেটা তো কোনো সন্দেহ নাই এবং যখন বাতিল করা হয় তখনও আবার এই বিচারপতি কিন্তু এক বা দুই রেখেছিলেন তারপরে বাতিল করার কথা বলেছিলেন তখনও কিন্তু সেটা শোনা হয়নি তো তখনও যেমন এটা শোনা হয়নি এক দুই নির্বাচন পরে এখনো আবার একই কাহিনী এখন বলতেছে যে এই নির্বাচন হবে না পরে নির্বাচনে হবে কারণ পরে নির্বাচন কি আমরা ধরে নিচ্ছি যে ফেব্রুয়ারিতে আমরা একটি ইলেকশন মুখোমুখি হতে যাচ্ছি কারণ এখনো পর্যন্ত আমাদের সবার আশা যে সেই নির্বাচনটা ফেব্রুয়ারিতে হয়ে আল্লাহ আল্লাহ যদি করে আর কি এবং ইনু সাহেবেরও যদি একটু দয়ালু হন তো এখন পরবর্তী পর্যায়ে যে নির্বাচন যে হবে সেটা চতুর্দশ নির্বাচন সেটা কি এক বছর পরে হবে না পাঁচ বছর তিন মাস পরে হবে সেটার তো কোনো গ্যারান্টি নাই কারণ যে যে নির্বাচন এখন হতে যাচ্ছে সেটাতে একতরফা নির্বাচন হতে যাচ্ছে আমি আজকে দেখলাম ইলেকশন কমিশন বলছে যে যারা যাদেরকে এই সংলাপে ডাকা হয়নি দ্যাট যে সংস্কার যাদেরকে ডাকা হয়নি তারা কিন্তু নির্বাচনেও অংশ নিতে পারবেন এটা কোনো বাধা নেই তার মানে ওনারা বলতে চাচ্ছেন জাসৎ ওয়ার্কার্স পার্টি এবং জেপি জেপি এবং জাতীয় পার্টি যাদেরকে আমরা এতদিন অচ্ছুত করে রেখেছিলাম তাদেরকে এখন আসতে দেই কারণ তাদের রাজনীতির কোনো কার্যক্রম আপনি দেন নাই এর মধ্যে অফিস দখল করে ফেলছে এনসিপির এক কিছু লোকজন আপনি তারা অন্য দলের অফিস দখল করে ফেলে এবং এদেরকে এখন বলতেছে যে এবং এনসিপি জামাতি ইসলামের আহ বাধার কারণে এবং নাগরিক ওই যে নুরুর দল যে অধিকার তাদের বাধার কারণে এদেরকে ডাকা হয়নি তা এখন ইলেকশন যখন আসে এরা আওয়ামী লীগের মতো এরাও বর্জন করতে পারে হয়তো বা আওয়ামী লীগ বর্জন করবে কে আওয়ামী লীগ তো সুযোগই দিচ্ছে না সুযোগ দিলেও হয়তো তারা যাবে না তো তার মানে হচ্ছে যে এরা আওয়ামী লীগের লাইনে থাকতে পারে এরাও হয়তো নির্বাচনে যাবে না তো এইটা উপলব্ধি করে এখন বলতেছে যে এদেরকেও এই ইলেকশনে আমরা সুযোগ দেব যদি আবার এখানেও আবার যদি রেখে দিছে যদি তাদেরকে সরকার নিষিদ্ধ না করে সরকার তার মানে সরকারের হাতে রয়ে গেছে ইলেকশনের আগের দিনও বলবে যে একটা নির্বাহী আদেশে এরা এরা ইলেকশন করতে পারবে না তামাশা তৈরি করেছে আর কি নির্বাচন নামে একটা তামাশা হইতেছে এবং এই তামাশা নির্বাচন তাহলে যে রেজাল্ট হবে সেটাকে এক বছর টিকে না দুই বছর টিকে তার তো কোনো গ্যারান্টি নাই এবং তাহলে চতুর্থ নির্বাচন কয় বছর হবে আমরা বেঁচে থাকবো কিনা এটা দেখার জন্য সেটাও আর একটা বিষয় আর এই নির্বাচনে এখন আওয়ামী লীগের অনুপস্থিতিতে আপনি দেখবেন যে আওয়ামী লীগের ভোট ইয়ে করার জন্য দখল করার জন্য উঠে পড়ে লেগেছে রাজনৈতিক দল অন্যরা বিশেষ করে বিএনপি এবং আওয়ামী লীগ বিএনপি এতদিন ধরে তাদেরকে অত্যাচার করেছে এখন আবার একটু সুর নরম করছে যাতে করে এই লোকগুলো যদি ভোট দিতে যায় ভোট তো আওয়ামী লীগ যদি আহ্বান করে যে যাবে না আমার মনে হয় না সেটাই সে আহ্বান মানুষ সারা দিবে ওইভাবে কারণ এখানে আবার না ভোট দেওয়ার কিছু লোক আছে তারা হয়তো যেতে পারে যে না ভোট দেওয়ার জন্য না ভোট তো থাকবে না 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 আপনার গণভোটে গণভোটেও না ভোট দেওয়ার কিছু লোক আছে ওরা যাবে এগুলা এটা দেওয়ার জন্য যেই হোক যেভাবে হোক কিছু লোক তো ভোট দেওয়ার জন্য এমনি উৎসাহী হয় সবগুলাতে করা যায় ঠিক না এবং জামাতে ইসলামে হিন্দু ভোটার পাওয়ার জন্য বেশি মরিয়া হয়ে গেছে বিভিন্ন জায়গায় হিন্দু নেতাদের কাছে মানে এলাকা ভিত্তিক হিন্দু বড় বড় নেতাদের কাছে ধর্ণা দিচ্ছে এদেরকে বলছে যে আপনি আসেন আপনাদের এত হাজার ভোট এত লাখ ভোট এগুলো তো আপনার হাতে আছে আপনারা কি করবেন তো এরা কিন্তু নানা জায়গায় মলম দিচ্ছে যে আপনাকে বিএনপি যেভাবে অত্যাচার করেছে এতদিন এবং অনেক জায়গায় এটাও খবর আছে যে এদেরকে আশ্রয় দিচ্ছে মানে বিএনপি আওয়ামী লীগকে আশ্রয় দেয় এবং আওয়ামী লীগকে মানে টাকা পয়সা দিয়েও সহায়তা করে এবং এটা একটা সিম্পেথি দেখানো আর উল্টো দিক দিয়ে আপনি যদি দেখেন এই ঢাকা শহরে আমাকে আপনাকে আপনাকে বানায় নাই আপনাকে মাপ করে দিছে এবার আমাকে আব্দুল তুষারকে তারপরে জিএম কাদের কাদের সিদ্দিকী শাওন তারপর আরো একজন কে নিয়ে সাংবাদিক কে নিয়ে আপনার ইয়ে এরা স্বৈরাচারের দোষর এদেরকে ইয়ে করো মানে বিচার করো এদেরকে এদের শেখ হাসিনার সাথে এদেরকে কুশপত্তলিক এবং কি পাথর নিক্ষেপ এগুলো করো আমি কি এত শক্তি আমি আদন্য তুষার কিভাবে রাজনীতিকে এত শক্তিশালী ব্যক্তি হয়ে গেছে আমরা নিজেরাই উপলব্ধি করতে পারছি না যে জিএম কাদের অমুক সাথে আমাদেরকে ফাঁসি দেওয়া শেখ হাসিনার শেখ হাসিনার ফাঁসির পাশে আমাদেরকে ফাঁসি দিচ্ছে তা আমি যেটা বলতে চাচ্ছি এটা হচ্ছে যে এই জামাত দেখেন এক জায়গায় আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য এদেরকে মলম দিচ্ছে কেন্দ্রীয়তে এলাকায় এলাকায় আর ঢাকা শহরে ওদের বট বাহিনী ওদের মব বাহিনী এগুলোকে লাগিয়ে দিয়েছে সওরাচারে দোষর খোঁজার জন্য মানে কত মুনাফেকী মেন্টালিটি এদে একদিকে এটা করে একদিকে এটা করে একদিকে সওরাচারে দোষর খোঁজে আর অন্যদিকে সওরাচারের লোকদেরকে এরা রিপোর্টের জন্য পা ধরে আচ্ছা আপনি হিসাব লক্ষ্য করছেন ধরে গত তিন চার দিন ধরে আমরা দেখছি বিভিন্ন জায়গা বিএনপির যে সমস্ত ছেলে লোকদেরকে বহিষ্কার করা হয়েছিল গত এক দেড় বছরে তাদের সবাইকে দলে ফিরিয়ে বহিষ্কার প্রত্যাহার করার একটা হিরিক শুরু হয়ে গেছে প্রতিদিনই দেখছি যে সিগনেচার সহ মানে প্রচুর লোককে এখানে আবার ফিরিয়ে আনাচ্ছে তাহলে বহিষ্কার আপনি করলেন বা কেন এখন ফিরিয়ে আনছেনি নি বা কেন আর যদি এরকম পাইকারি হারে ফিরিয়ে আনেন তাহলে তো বহিষ্কার আদেশ তো ফার্স্ট হয়ে যাচ্ছে আরেকটা বিষয় এটা নিয়ে আরেকটা কাহিনী শুনতেছি এটা নিয়ে নাকি বেশ বাণিজ্য হচ্ছে যে তোমার এটা ফ্রি আনা হবে এত টাকা এত টাকা দাও ফ্রি আনা হবে এরকম কথা আপনার কানে এসেছে কিনা আমার কানে আসবে কি যখন বহিষ্কার হয়েছে তখনই তো আমি বলেছি এগুলা সব নাটক আর আমি দেখেছি যে বহিষ্কৃত নেতা বড় বড় জনসভা করতেছে তো বহিষ্কার করে দিয়েছে কিন্তু বিএনপি নামে বড় বড় জনসভা করতেছে তো এগুলো তো নাটক ছিল ওদের যে বহিষ্কারের নামে সন্ত্রাসী এবং চাঁদাবাজি এদেরকে বহিষ্কার করা বহিষ্কার করে এখন যে এবং যে নিতে ইলেকশন যখন চলে আসবে তখন এদেরকে বলবো এটা যে করছে তা না বা আহমেদ নিয়ন্ত্রণ করছে তা না প্রত্যেক এলাকায় এলাকা ভিত্তিক কিছু গডফাদার হয়ে গেছে মনে করেন চিটং একজন গডফাদার আছে রাজশাহীতে একজন গডফাদার আছে এবং একজন না অনেক গডফাদার আছে এদের গডফাদার গুলো এই এই এখান থেকে চাও পায় যে চাঁদা যেগুলো দিচ্ছে এগুলো এগুলো শেয়ারও পায় এরা এরাও শুনতে এদের খারাপ লাগবে এরা বড় বড় কেন্দ্রীয় নেতা কিন্তু এরাও শেয়ার পায় যাদের কাছ থেকে শেয়ার পায় তাদের তাদেরকে নমিনেশন দেওয়া এবং এবং তাদের যখন প্রয়োজন হয় দলের তখন তুলে নেওয়া তো খুব সহজ এখন বলবে যে এখন যদি এরা যদি না থাকে ওই এলাকায় আমাদের প্রার্থিত জামাদের কাছে হেরে যাবে এবং আমাদের প্রার্থিত অমুকের কাছে হেরে যাবে তো এখন একটা সিম্পেথাইজ ইয়ে ইয়ে সিম্পেথি তো অলরেডি এমনি তৈরি হবেই স্বাভাবিক এটা কারণ নির্বাচনে যেতে হচ্ছে বড় কথা ভোটের অঙ্ক হচ্ছে বড় কথা এখন অঙ্ক যদি মিলাতে হয় হিসাবে জামাত যেভাবে আওয়ামী লীগের পাদ হচ্ছে তেমনি আবার এরা আবার নিজেদের গুলোকে ছেড়ে দিয়ে বলবো যে আয় আমরা একসাথে এখন কাজ করি এবং সবাই সবাই স্বার্থ দেখবে এটা স্বাভাবিক কিন্তু কারণ এই দলগুলোতে তো নীতি আদর্শ বলে যে বড় বড় কথা বলে সে ধরনের নীতি আদর্শ তো এরা কেউ দেখাতে পারছে না জামাত বড় বড় কথা বলতো ওদের তো নীতি আদর্শ মুনাফে কি একদিকে বললাম না যে এটা একদিকে স্বৈরাচারের দোষর ক্ষতি আর একদিকে স্বৈরাচারের রাতের বেলা দিনের বেলা পা ধরে বলছে আমাকে ভোট দাও এই সমস্ত নাটক না করে ওরা সিম্পল এটা সহনশীলতার রাজনীতিতে যেতে পারে এরা যার যেভাবে যে অবস্থান আছে সেভাবে থেকে যে কিভাবে এই দেশটাতে শান্তির শৃঙ্খলা ফিরে আসে কিভাবে একটা শান্তিপূর্ণ নির্বাচন হয় সেটা দেখতে পারে আমি এখন ইনক্লুসিভ ইলেকশনের কথা এখনো বলবো কারণ আমি জানি যে ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে না সেটা ডক্টর ইউনুসি চায় না সেটা এই রাজনৈতিক দলগুলো চায় না কিন্তু না চাইলেও আমরা বলবো যে একটা ইনক্লুসিভ ইলেকশন হোক তো কিন্তু এটা না হওয়া সত্ত্বেও বলবো যে যে তারপরও ইলেকশনটা যাতে শান্তিপূর্ণ হয় এবং এই যে সরকার এখন জগদ্দল পাথরের মতো বিনা বিনা ভোটে ইয়েতে মানে শাসন মানুষকে করছে এবং সেই শাসনের ফলে রাষ্ট্রে যে স্থবিরতা দেখা দিয়েছে সেই শাসনের ফলে যে আমাদের বন্দরগুলো মানে বিনা বিনা ইয়েতে বাধায় এবং মানে চল চাতুরি করে আপনি তো জানেন শেখ হাসিনা যেদিন ফাঁসির আদেশ হচ্ছে সেদিন গোপনে এই অন্য দেশকে দিয়ে দিচ্ছে তো নিজের দেশের সম্পদ এভাবে বিদেশিদের হাতে তুলে দেওয়ার যে চক্রান্ত সেগুলোকে দমন করা যাবে আমি জানি না এটা আদালত থামাবে কিনা আদালত তো বহুবার বলে যে এই ধরনের ঘটনাগুলোতে যায় কোন একটা ব্যক্তি যায় রিড করে তখন বলে যে এটা পর্যালোচনা করা হোক কিন্তু ডক্টর ইউনুসের আমলে তো কোনো কিছু রিড করারই সুযোগ নাই ওনার সেই সনদ থেকে জুলাই সনদ থেকে কোনো কিছুতে রিড করার সুযোগ নাই এবং জুলাই সনদে চ্যালেঞ্জ করার কোন উপায় নাই কারণ কেউ চ্যালেঞ্জ করতে পারছে না এই যে এই যে বন্দরগুলো গুলো বিদেশিদের হাতে তুলে দিচ্ছে সেটাতেও কোনো চ্যালেঞ্জ নাই তো এই চ্যালেঞ্জহীন সমাজ কতদিন চলবে অথচ আমরা ধরে নিচ্ছি যে দুই দিন পরে একটা নতুন সরকার আসবে নতুন সরকারের কাজ নতুন সরকারের আসার আগে যে এমপিরা নির্বাচিত সেই এমপিদের কাজ কি কিছুই তো দেখতেছে না এমপিরাও ওইখানে যায় ওই জুলাই সনদে হা বলতে হবে ওনাদের কাজ নাই যেটা আমরা চুক্তি করে ফেলছি আমরা এটা কি বলে আদেশ জারি করে ফেলে আর এদিকে আপনি আর না আসেন আমরা আগে করি যার যেখানে যেখানে বিলি করার যেগুলো বিদেশিদেরকে দেওয়ার এবং কোন রেটে এটা কোন আন্ডার টেবিল লিলে হয়েছে সেটাও জাতি জানে না কোন ক্লজ আছে এখানে কয় বছরের জন্য সেটা একটুখানি শুনেছি কিন্তু চুক্তির বিশেষ সত্ত কি সেটাও কেউ জানে না তো এই ধরনের একটা অরাজকতা থেকে রক্ষা পাওয়ার জন্য একটা নির্বাচিত সরকার খুবই জরুরি হয়ে গেছে সেটা যত ঠাট ক্লাস হোক। আচ্ছা আমি শেষ প্রশ্ন করি একটু অন্য ধরনের ব্যাপার যে আমরা কালকে একটা দেখলাম ঘটনা দেখলাম যে এনসিপি ওই বহুল আলোচিত সেই রিকশা চালক সুজন মিঞাকে তাদের মন দিয়েছে ঢাকা 28 এটা নিয়ে নানা জন নানা কথা বলছে কেউ বলছে হ্যাঁ তাদেরকে তো নিশ্চয় কিছু বলার আছে এবং এটা কবি এটা যেটা গরব মানুষের দল সেটা প্রমাণ হচ্ছে আমার কেউ বলছে এটার মাধ্যমে একটা নাটক করা হচ্ছে করছে এই যে এই ধনে নানা ধরের প্রসঙ্গ আছে আপনি এই বিষয়টাকে আসলে কিভাবে দেখেন মির্জা বাস একজন শক্তিশালীpadStart ডাকাট আসে শুনে ওনার বিরুদ্ধে যারাই দাঁড়াবে তাদের অবস্থান কি হবে আমি জানি না এখন এনসিপির মনা আরজন তো এখানে দাঁড়িয়েছে অলরেডি তাদের লোক এখানে আছে তারপরে একটা রিক্সাওয়ালাকে এখানে আনামানি মহা নাটক নাটকের উপরে নাটক কারণ তারা জানে যে এই আসন তাদের তাদের এই জিতলেও হবে ওই হবে আর না জিতলে তো আমরা পাচ্ছি না কারণ মির্জা অনেক শক্তিশালী বড় জিনিস আছে আপনি সোশ্যাল মিডিয়ায় দেখবেন যে রিক্সাওয়ালা যেখানে সেখানে গালি দিচ্ছে যে এই জন্যই তো আমরা সরকার পরিবর্তন করি করিনি এখন আরেকটা রিক্সাওয়ালাকে দিয়ে দেখালো যে রিক্স এখনো আছে ইয়েদের পেছনে এনসিপির পেছনে কিন্তু কোনো রিক্সাওয়ালা নাই সব রিক্সালকে গালি দেয় রিক্সাল প্যাটের ভাত এরা নষ্ট করে দিয়েছে রিক্সালারা বলে গরিব মানুষ বেশি গালাগালি করে কারণ কারণ সরকারের যে কিছু কার্যক্রম ছিল গরিবদের জন্য শেখ হাসিনা সরকারের যে বিধবা ভাতা অমুক ভাতা তমুক ভাতা সব ভাতা তো নষ্ট করে দিয়েছে নষ্ট করে দিয়ে নিজেদের নিজেরা খাচ্ছে নিজেদের দালালরা খাচ্ছে নিজেদের দালালদের মধ্যে বিলি হচ্ছে এখন দেখেন ইলেকশনকে কেন্দ্র করে এই এনসিপি কি না করছে আপনি একটা কবর দেখেছেন কিনা জানি না যে ঢাকা দশ আসন ঢাকাতে কয়েকটা আসনে দশ নয় সতেরো হ্যাঁ এরকম ঢাকা হ্যাঁ

ওরা এত খুশি হয়ে যাবে যে আসি আসিম তার বাপের টাকা দিয়েছে সেই জন্য তারা ভোট ঢালে দেবে এইভাবে এরা ভোট ভোট কেনার জন্য নেমে গেছে আগে করছে এবং যে এনসিপির প্রধান জায়গা থেকে দাঁড়াবে তারপরে যারামের আরেকজন যে আছে সেই যে জায়গা থেকে দাঁড়াবে তাদের এই তিন আসনে বরাদ্দ অতিরিক্ত তো এবং তার নিজের আসনে তো কয়েকশো কোটি টাকা ঢালছে ঢালছে আগে যখন দেখছে যে সাথে প্রিয় দর্শক ঠিক এ পর্যায়ে এসে বিদ্যুৎ চলে গিয়েছে এখন বিদ্যুৎ চলে গেলে যা হয় জুম কানেকশনও ডিসকানেক্ট হয়ে যায় আমাদের কথা শেষ করতে পারিনি কিন্তু শেষ করতে না পারলেও নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আমার প্রশ্নের শেষ প্রশ্নের জবাবে আনিস আলমগীর কি বলতে চেয়েছিলেন সে অব্যক্ত কথা অনুচ্চারিত কথা আমার ধারণা আপনারা গত বেশ কিছুদিন ধরে দেখে দেখে টের পেয়ে গিয়েছেন যে দেশে আসলে কোন ধরনের গণতন্ত্র চলছে প্রিয় দর্শক অনুষ্ঠানের শুরুতে আমি ভূমিকম্পের কথা বলেছিলাম এবং সেই সঙ্গে এটাও বলেছিলাম এই ভূমিকম্প আমাদের জন্য ভূমিকম্পটা ছোট কিন্তু আমাদের গায়ে লেগেছে অনেক বেশি ঠিক রাজনীতির যে ভূমিকম্প দেশে চলছে হয়তো এটা তেমন বড় কিছু নয় এর চেয়েও বড় ভূমিকম্প আমরা রাজনীতিতে আগেও দেখেছি কিন্তু এবার যেন গায়ে লাগছে বেশি কেন লাগছে বেশি কারণ এবার আমাদের প্রত্যাশা ছিল বেশি এবার আমরা ভেবেছিলাম আমরা বোধহয় গণতন্ত্রের পথে আসলেই যাত্রা শুরু করতে পারব আমরা ভেবেছিলাম আমরা একটা জাতিকে একত্রীকরণের জাতিকে ঐক্যবদ্ধ করার একটা রাস্তায় বোধহয় আমরা হাঁটতে পারব সেই হতাশার কারণে এবার যেন ধাক্কাটা বেশি লাগছে তারপরেও আমরা আশা করব এই ধাক্কা যেন আমরা সামলে নিতে পারি প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আপনারা ভালো থাকবেন আশা ছাড়বেন না আল্লাহ হাফিজ